আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে আমরা নিয়ে এসেছি নবম দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট এক। তিন পয়েন্ট একের আমরা দীর্ঘদিনে এক থেকে আট পর্যন্ত প্রতিটা ক্লাসে প্রতিটা ম্যাথ আমরা সলিউশন করে সমাধান করেছি। আজকের ক্লাসে আমরা আট নাম্বার ম্যাথটা সমাধান করব। দেখো, সমাধান করার আগে আমার সর্বপ্রথম প্রশ্নটা ভালোভাবে বুঝতে হবে যে আমার প্রশ্নে কি বলছে। এটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা অঙ্কটা সহজে বুঝতে পারবো। এরপরে আমার বুঝতে হবে যে আমার কোন সূত্রটা প্রয়োগ করতে হবে এবং কোন সূত্রটা কখন ব্যবহার করতে হবে। তাহলে আমরা সর্বপ্রথম দেখি আমাদের প্রশ্নে কি বলছে। দেখো, একটু ভালো করে প্রশ্নটার দিকে লক্ষ্য করলে দেখা যায় A plus B equal to root seven, A minus B equal to root five হলে প্রমাণ করো যে eight A B into A square plus B square equal to চব্বিশ। তাহলে আমার দুইটা মান দেওয়া আছে, একটা হচ্ছে A plus B equal to root seven, একটা হচ্ছে A minus B equal to root five. এখন বলছে যে আমার প্রমাণ করো যে, যেহেতু প্রমাণ করতে বলছে, প্রমাণ করতে হবে কি eight A B into A square plus B square equal to চব্বিশ। তাহলে আমার এটুকুর কাজ করতে হবে, রেজাল্ট দেখাইতে হবে চব্বিশ। এখন আমরা প্রথমে বলছি মান নির্ণয়ের অঙ্কে যে মানগুলো দেওয়া থাকবে ওগুলো দেওয়া আছে দিয়ে লিখতে হবে। তাহলে আমরা লিখলাম দেওয়া আছে A plus B equal to root seven, A minus B equal to root five. যে দুটা মান দেওয়া ছিল ওই দুইটা মান লিখলাম। এখন প্রমাণ করো যে বা দেখাও যে বলছে, যদি কোনো অঙ্কে প্রমাণ করতে বা দেখাও যে বলে, যে দেখো এখানে আমার বলছে প্রমাণ করো যে, যদি প্রমাণ করো যে বা দেখাও যে বলে তাহলে এখানে লিখতে হবে দেওয়া আছে A plus B equal to root seven, A minus B equal to root five. যে মানগুলো দেওয়া আছে ওগুলো আমরা লিখলাম। এরপরে এখন যেহেতু প্রমাণ করো যে বলছে তাহলে লেফট হ্যান্ড সাইড হবে, আর যদি মান নির্ণয় করতে বলতো তাহলে প্রদত্ত রাশি হতো। এখন যেহেতু প্রমাণ করো যে বলছে তাহলে লেফট হ্যান্ড সাইড, এটুকু আমার বাম পক্ষ। এখন আমরা এই লেফট হ্যান্ড সাইড দিয়ে যে ম্যাথটা আমার দেওয়া আছে ওই ম্যাথটা আমরা সমাধান করব, ওইটুকু আমরা লিখলাম যে eight A B equal to eight A B into A square plus B square. এখন দেখো এইট এ বির কোনো সূত্র নাই আমাদের বইতে, আমাদের বইতে এক সূত্র আছে ফোর এ বি, আরেকটা সূত্র আছে two into A square plus B square. সবাই একটু মনোযোগ দিয়ে দেখবা। এইট এ বিকে আমরা যদি ভাঙ্গি, এখানে লিখলাম ফোর এ বি, এখন ফোর এ বির সাথে কত গুণ করলে এইট পাওয়া যাবে? তাহলে ফোর এ বির সাথে টু গুণ করলে এইট পাওয়া যাবে। তাহলে আমরা এইট এ বি না লিখে এখানে লিখলাম ফোর এ বি, এখানে লিখলাম দুই, তাহলে চার দুগুণা আট, এখানে এ বি।
তাহলে এখানে আমরা পাইলাম four A B, R A square plus B square যা আছে তাই রেখে দিলাম। এবার আমাদের এই যে ফোর এ বি আছে, দেখো এই যে ফোর এ বির একটা সূত্র আছে, ফোর এ বির সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. আবার এইটুকুর আমরা সূত্র নিব টু, এই যে এইটুকুরে যদি আমরা সূত্র নেই, দেখো two into A square plus B square, তাহলে সূত্র হয় A plus B whole square plus A minus B whole square. তাহলে আমরা ফোর এ বিকে যখন সূত্র নিছি তখন পাইছি A plus B whole square minus A minus B whole square. আবার two into A square plus B স্কোয়ারকে যখন আমরা সূত্র নিছি তখন পাইছি কি A plus B whole square plus A minus B whole square. দুইটা সূত্র লিখলাম আমরা। এবার দেখো এ প্লাস বির মান দেওয়া আছে কত, রুট সেভেন। তাহলে এ প্লাস বির জায়গায় আমরা রুট সেভেন বসাইলাম, এখানে যে হল স্কোয়ার ছিল হল স্কোয়ার বসাইলাম, এ মাইনাসের মাইনাস বসাইলাম, এ মাইনাস বির মান আছে এখানে রুট ফাইভ, তাহলে আমরা এ মাইনাস বির মান বসাইলাম রুট ফাইভ, এখানে যে হল স্কোয়ার ছিল হল স্কোয়ার দিলাম, এখানে ব্র্যাকেটগুলো দিলাম, আবার এ প্লাস বির মান হচ্ছে রুট সেভেন, রুট সেভেন লিখলাম, এ প্লাস বির উপরে হল স্কোয়ার আছে ওইটা লিখলাম। এবার এ মাইনাস বির মান হচ্ছে রুট ফাইভ, রুট ফাইভ লিখলাম, এটার উপরে যে হল স্কোয়ার আছে হল স্কোয়ার দিলাম। এবার দেখো সবসময় অঙ্কের মধ্যে রুট আর স্কোয়ার কাটা যায়, তাহলে এটা আছে স্কোয়ার, এটা হচ্ছে রুট কাটা যায় থাকে কি সেভেন, এখানে থাকে মাইনাস স্কোয়ার রুট কাটা যায় থাকে ফাইভ, এ ফাইভ লিখলাম। আবার এখানে দেখো এখানে যে স্কোয়ার আর রুট কাটা যায়, তাহলে এখানে থাকে সেভেন, এখানে স্কোয়ার রুট কাটা যায়, এখানে থাকে ফাইভ। এবার লিখে দিলাম, তাহলে এখানে যখন কাটা গেছিলো সেভেন, এই মাইনাস, এখানে রুট আর স্কোয়ার কাটা গেছিলো ছিল ফাইভ ইন্টু এখানে রুট আর স্কোয়ার কাটা গেছে থাকে সেভেন, এখানে রুট আর স্কোয়ার কাটা গেছে থাকে ফাইভ। এবার সাতের থেকে যদি দুই পাঁচ বিয়োগ যায় তাহলে থাকে দুই, আবার এখানে সাতের সাথে পাঁচ যোগ হলে হয় বারো, বারোর সাথে দুই গুণ করলে হয় বারো দুগুণা চব্বিশ। আমার রেজাল্ট দেখাইতে বলছে কত, চব্বিশ। তাহলে আমরা রেজাল্ট পাইলামও চব্বিশ। তাহলে অতএব left hand side equal to right hand side. দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তোমরা কোথায় বোঝো নাই এবং কোথায় সমস্যা আছে, এবং যারা এসএসসি পঁচিশ বেজে আছো তাদের ম্যাথে যে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাকে জানিয়ে দিবা, সমাধান করে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ।